আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ পাকের দয়া। আপনার পরিচয়টা দিন ভাইয়া।
জি, আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া থানা, ব্রাহ্মণবাড়িয়া জেলা, নবীনগর থানা, নবীপুর গ্রাম।
কতদিন আগে আসছেন কুয়েতে?
জি, আড়াই বছর হয়েছে এসে।
আড়াই বছর হয়েছে। কি বিষয়ে আসছেন আর কি সুযোগ সুবিধা একটু বিস্তারিত যদি বলতেন।
আমি আসছি ভাই ক্লিনার ভিসা। এই যে ক্লিনার ভিসা আসলে মনে করেন যে পঁচাত্তর টাকা বেতন, মনে করেন বাংলাদেশে হিসাব করতে যাইলে তিরিশ হাজার টাকার মতন হয়। তো এখান থেকে দশ হাজার টাকা খানা খানা খরচ যায় বা বাহিরে ঘোরাঘুরি এই সেই, আর বিশ হাজার টাকা পাঠান যা, বাইরে কোনো রকম কাজ করুন যায় না, মাঝে মাঝে যদি পাওয়া যায় তা মনে করেন কি চুরি চামারি করে করতে হয় এবং পুলিশের লিস্ক থাকে বেশি।
হুম,
তো এইসব কারণে মানে কেনার বিষয়টাই বালা না যে এই কম অন্য অন্য বিষয় ঠিক আছে, প্রাইভেট কোম্পানি আসলে মনে কি আট ঘন্টা ডিউটি, একশো বিশ টাকা বেতন দিয়েছে, হাওয়া দাওয়া করে চল্লিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা পাঠান যায়।
চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা
কিন্তু আমরা মতন আসলে বেতন ওই তিরিশ হাজার টাকা, তো এখান থেকে দশ হাজার টাকা হাওয়া দাওয়া গেলে আর বিশ হাজার টাকা। তো এই এই কোম্পানিতে না হওয়ারই বালা, যেহেতু যার যারা আইতো চা তো যে যে হাতের কাজ শিখতে আসবো, অন্য অন্য সেলুনের কাজ আছে, এসির কাজ আছে, টাইলসের কাজ আছে, তারপরে ওই টিলারের টিলারের কাজ আছে, ড্রাইভিং বিষয় আছে, অন্য অন্য কাজ আইলে ঠিক আছে, যে সুযোগ সুবিধা ভালো আছে, যে আমি একটা কাজ পারি, যে কোনো জায়গার যে একটা কাজ করা যাইব।
হাতের কাজ শিখাইলে ভালো হইব আর কি। ড্রাইভিং বিষয়টা হতে পারে।
কিন্তু মানে আমরা মতন আইলে সাধারণ আট ঘন্টা ডিউটি, এরপরে বাইরে কাজ নাই, থাকলেও পুলিশের দৌড়ানি, কোনো রকম সুযোগ সুবিধা নাই, নাই বললেও চলো, একবার নাই করলেই চলা যা পারা যায়। যেমন আমরা আসি আজ আড়াই বছর, এ আমার বন্ধু যে হে তো আড়াই বছর হয়েছে, আর হে আইসে পাঁচ মাস হয়েছে প্রাইভেট কোম্পানি, হের হইল একশো বিশ টাকা বেতন আট ঘন্টা, আর আমরা রইছে পঁচাত্তর টাকা বেতন আট ঘন্টায় ডিউটি। তো এই হি।
তো ভাই একটু কথা বলেন আপনি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আপনার পরিচয়টা দিন।
আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া জেলা, নবীনগর থানা, গ্রাম লাপাং।
হুম, তো একবারই।
একবারই আমরা আর কি, শুধু গ্রাম ডিফারেন্স।
হ্যাঁ, তো আপনি যে প্রাইভেট সেক্টরে আসছেন, কি কাজে আসছেন একটু যদি সুযোগ সুবিধা বলতেন।
আমি আছি বর্তমান সুপার মার্কেট আর আরবিক জামিয়া সেলসম্যানে আছি।
হ্যাঁ, হুম, আচ্ছা, এই যে সেলসম্যানে মানে কেমন সুযোগ সুবিধা এটা যদি একটু বলতেন, কারণ অনেকে কমেন্ট করে ভাই সুপার মার্কেটের বা সুপার শপের মানে সেলসম্যান বিষয়গুলা বা আরও অন্য অন্য কাজে যে বিষয়গুলো আছে এগুলো নিয়ে অনেক কমেন্ট আছে।
তো এ
তো যদি আপনি বিস্তারিত যদি একটু বলতেন আপনার যে অভিজ্ঞতা হয়েছে অভিজ্ঞতা থেকে আর কি।
সেলসম্যান বলতে আমাদের কাজ হচ্ছে এক্সপায়ার ডেট চেক করা, কাস্টমার কন্ট্রোল করা, এগুলো কাজ আমাদের মূলত। আর আর হচ্ছে সেলসম্যান বলতে আমাদের বাংলাদেশে বিষয় নাই একবারে, কারণ হচ্ছে দেশ থেকে ইংলিশ ইন্টারভিউ দিয়ে আসতে হয়, না আমি ইংলিশ ইন্টারভিউ দিয়ে আসি।
হুম হুম হুম
আমাদের সাথে চল্লিশ জন দিছিল ইন্টারভিউ, এর থেকে আমরা ছয় জন আসছি শুধু, তো বাকি চৌত্রিশ জন আউট।
হ্যাঁ হুম
তার জন্য আমাদের নর্মালি এগুলো বিষয় হয় না। তো ইন্ডিয়া, নেপাল, মাসরি ইজিপ্ট, যেটা মিশর বলে বাংলা, তো এরা বেশিরভাগ কাজ করে।
হুম হ্যাঁ হ্যাঁ
নাইনটি নাইন পার্সেন্ট অন্য দেশে, নেপালি, ইন্ডিয়ান, নেপালি কম, নেপালি ক্লিনার বেশি, ইন্ডিয়ান, মাসরি, আর আমাদের বাংলাদেশি এক পার্সেন্ট।
হুম।
আপনি সরকারি জামিয়া, প্রাইভেট জামিয়া বাংলাদেশি পাইবেনই না, এরা অন্য সাপ্লাই কোম্পানিতে আছে। তো আমাদের উচিত অবশ্যই ইংলিশ যতটুকু পারেন বা এর থেকে বেটার করা, কারণ ইংলিশ সব জায়গায় ইম্পর্টেন্ট। আরবিক শেখা লাগে না, এটা আপনি এক বছর থাকলে অটোমেটিক এটা আসতে পারে কন্ট্রোল। কিন্তু আমাদের বাংলাদেশে যারা আসে, বাংলাদেশ থেকে আসে, এরা বাংলা ভালোভাবে পারে না, এই হচ্ছে আমাদের মেইন দুর্বল। আমরা ইংলিশও দূর কথা, বাংলা ভালোভাবে পারে না, তো এরা কীভাবে বিষয় দিব? এরা অবশ্যই ক্লিনার। আর ক্লিনার আসলে একবারে শেষ ভাই, জীবন শেষ। আট লাখ টাকা নষ্ট, আট লাখ, নয় লাখ, দশ লাখ একবারে নষ্ট, পঁচাত্তর টাকা। তারপরে দোষে দালাল, দালালের দোষ নাই ভাই, যে আসে বাংলাদেশ থেকে বুঝে আসে যে পঁচাত্তর টাকা বেতন, তাই এখানে আমি দালালের দোষে তো লাভ নাই, আসার দরকার কি সাড়ে আট লাখ নয় লাখ টাকা দেয়। তো এটা নিজের নিজের ক্ষতি ভাই, নিজে জানার পরও আসতেছে, এটা নিজের দোষ, এটা বাংলাদেশ গভর্নমেন্ট এইগুলোর দোষ দিয়ে লাভ নেই। আমাদের সিভিকই ঠিক নাই, সাধারণ জনগণই ঠিক নাই, তো আমাদের গভর্নমেন্টের দোষ লাভ নাই, এই আর কি ভাই। ক্লিনার আসলে মরণ ছাড়া কোনো কিছু নাই। নয় লাখ টাকা আমাদের কোম্পানির ক্লিনার আছে, এরাও দুঃখ প্রকাশ করে, নয় লাখ টাকা সাড়ে নয় লাখ টাকা দা আসে, সে পঁচাত্তর টাকা বেতন, কি করার আছে ভাই?
আচ্ছা, এই যে আপনাদের এই যে সুপার শপের বা সুপার মার্কেটের যে সেলসম্যান, এরপরে আরও অন্য অন্য ক্ষেত্রে যাদেরকে প্রয়োজন হয়, মানে প্রথম আসার পরে যে সমস্যাগুলো ফেস করেন, আপনিও করছেন, তো এই সমস্যাগুলো যদি একটু তুলে ধরতেন।
হুম, কেশিয়ার। হুম, সমস্যা বলতে আপনি ইংলিশ যদি পারেন তাহলে সমস্যা হবে না। আমি ফার্স্টে প্রায় এক মাসের মতন ইংলিশ বলছি, তো ওরা ইংলিশ এরা কম বুঝে, তারপর ওরা প্রায় ইংলিশ প্রায় ম্যাক্সিমাম আশি পার্সেন্ট বুঝে।
হুম,
তো সমস্যা আরবি একটু সমস্যা হয়, কিন্তু ধীরে ধীরে কন্ট্রোল হিসাবে আর কি, আর কি।
কন্ট্রোল এসে যায়।
হুম,
আর আপনি যে এখানে কাজ করতেছেন, আট ঘন্টা ডিউটি করেন বা আরও বেশি করার কি অপশন আছে কিনা আপনার?
না বাইরে কাজ করার কোনো এলো নাই না, ওইখানে আমাদের আট ঘন্টা, আমাদের তো সব মাসরি, তো ওইখানে এলো নাই, ডাবল ডিউটির শিফট নাই, সবাই আট ঘন্টা,
না, ওইখানে যেখানে ডিউটি করেন। হুম, না ডাবল ডিউটি না, বা দুই ঘন্টা বা চার ঘন্টা বেশি করলেন, ঠিক আছে, আপনার এরপর তো মনে হয় বারো ঘন্টা করে করলে তো সবচেয়ে সুবিধা হয়।
না বারো ঘন্টা নাই আমাদের, হ্যাঁ ষোলো ঘন্টা মার্কেট খোলা থাকে, টোয়েন্টি ফোর আওয়ার্স না, তার জন্য হ্যাঁ দুই শিফট, আট ঘন্টা আট ঘন্টা।
আট ঘন্টা ডিউটি, হ্যাঁ, দুই শিফটি, দুই শিফটি। আর যারা নতুন আসতে চায় মানে অন্য অন্য সেক্টরে, একটু যদি বলতেন তাদের উদ্দেশ্যে কিছু কথা।
কি আর বলবো ভাই, ও বলছে ভাই ক্লিনার আসলে বিপদ, আর কি বলবো, কিছু বলার নাই। এই ইংলিশ ইন্টারভিউ দিলে আপনি গুগলে বা বিভিন্ন ধরনের ওয়েবসাইট আছে, নিজে আসলে টাকা সেমই লাগবে ভাই, যেই আসো ক্লিনার আসলো আট লাখ নয় লাখ লাগে, আর প্রাইভেট সেক্টর আসলো আট লাখ নয় লাখ লাগে, এই আর কি।
তো এই যে মনে করেন কুয়েতে আসার জন্য মানুষ মুখিয়ে আছে, যারা দেশে পড়াশোনা বাদ দিয়া ঘুরে, ঠিক আছে, হয়তো মেয়েদের পিছিয়ে ঘুরে বা এমনি খেলার পিছনে ঘুরে, তো তাদের উদ্দেশ্যে আর কিছু বলবেন, কিছু শিখার জন্য বা কিছু করার জন্য?
হুম, কি আর
কারণ আপনিও তাদের মতো একজন ছিলেন, আমিও ছিলাম, তো এই জন্য বলতেছি আর কি।
এইটা আমি কই।
ওকে, ঠিক আছে।
তো এই বিষয়টা হইলো গিয়া যারা আট লাখ নয় লাখ টাকা দিয়ে আসতে চা তারা ভালো হইব, মানে ফার্ম দেয়া গরু ছাগল হাঁস মুরগি অন্য অন্য বিভিন্ন ইয়া আছে যে আট লাখ টাকা দিয়ে দুই চারটা গরু কিনলো, তারপরে একটা ফার্ম দিল, ঘাস ক্ষেত করলো, চলাফেরা করলে বেটার, মানে বাং বিদেশ থেকে বেশি অনেক উন্নত হইব এবং লাভবান হইব।
ফ্যামিলি নিয়ে থাকতে পারলে
কিন্তু এটা তো দেশের মানুষ করবে না, কেননা কারণ বলবে কি আপনারা গেছেন আমরা আসুন না কেন, আমরা নিষেধ করেন কেন, ঠিক
এ না না এইটা
এর কি মারা গেতে
না ভাই? এটা
ঠিক আছে,
চাইলে আসবা।
বলবো অনেকে।
বিষয়টা ঠিক আছে যে আইতে চাইলে আয়ো, সমস্যা নাই। টাকা যদি বাপের বেশি তাহে উড়ে আকাশ, তাহলে তার কোনো করার নাই যে আয় আইসা দীক্ষা যাও, আইসলে এই সব কিছু দেখা হইব।
হ্যাঁ,
তুই আসলি তুই আসলি কেন?
আর আমি আইছিলাম ভুল তো
না জানি না এসে।
শখের ঠেলায়, শখের ঠেলায়।
মানুষ একবার ও যে যেহেতু আয়া পড়ছি তো সবাই জানাইতাছি, আগে আমার বাড়িতে জানাই দিত যে আট ঘন্টার বেশি ডিউটি করতে দিনা তোর বেতন তিরিশ হাজার বিশ হাজার টিয়া হায়া দেয়া ফাটাইবি আর দশ হাজার টিয়া তোর হরস।
হুম,
তো আমি একটা অন্য কোনো কোনো চেষ্টা করতাম যে এনো নাও আইতে আইতাম। তো আমার আগে জানানো হয়েছে না এরকম যে কইছে যে আর বেশি হইব, ষোলো ঘন্টা ডিউটি হইব, বেতন আর বেশি হইব, একশো বিশ টাকা একশো বিশ টাকা বেতন হইলে চল্লিশ হাজার টাকা হায়া দেওয়া ফাটান যাইব এই সেই।
দেখে চারশো।
তো এরকম কোনো ইয়া নাই। আওয়ার পরে মানে বোঝা যা যে আসলে কি, না আইলে তো বোঝা বুঝতো না। আর যারা মানে আইতোই চা তাহলে আয়াং, সমস্যা নাই, আয়া বুঝক।
আচ্ছা, যারা আইতো স্যার হ্যাঁ উদ্দেশ্যে আমি কোনো কিছু কই। আসসালামু আলাইকুম, আমার নাম মেহেদী হাসান, আমার বাড়ি হচ্ছে সেম জেলা, ব্রাহ্মণবাড়িয়া জেলা, নবীনগর থানা, শ্যামগ্রাম ইউনিয়ন।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। হুম
তো ভাইয়া বিদেশটা হইলো মানে যার কপাল লাগে তো লাগেই, আর যার কপাল না লাগে তার কিছু কিছু বলা নাই, তার কপাল খারাপ।
হুম,
তো যারা কুয়েতে আসতে চাইতেছে, আমার তাদের তাদের উদ্দেশ্যে আমার একটা বার্তা হইলো কি, যদি আসতেই চান আমাদের মতন ক্লিনার বিষয় আসেন না। অবশ্যই যদি আসতে চান তাহলে কোনো একটা কিছু কর্ম শিখে আসেন, যেরকম ড্রাইভিং বিষয় আছে, তারপরে উনি বললো ইলেকট্রিশিয়ানের কাজ আছে, টাইলসের কাম আছে, তারপর আর অনেক কাজ আছে। তো কাজ ছাড়া কি কি আসলে কোনো ফায়দা নাই। যেরকম আমরা কোম্পানিতে ডিউটি করি, আট ঘন্টা ডিউটি করি, বাইরে কোনো কাজ করতে পারি না। আপনি তো কুয়েত থাকেন অবশ্যই জানেন যে অনেক প্রচুর পরিমাণ চেক বাইরে। তো কোনো একটা কর্মশিক্ষা আসলে আমার ওই ওইটাতে প্রফিট অনেক বেশি হয়। আমার আট ঘন্টা ডিউটিতে এমনও কাজ আছে যে আমি আট ঘন্টা ডিউটি করলে দুইশো আড়াইশো দিনের বেতন আমি পাইতে পারি যদি কোনো কাজ শিখে আসি। আর যদি আমাদের মতো আসে তাহলে কিছু করার নাই, এরকমভাবে বিশ বছর বিদেশ করলেও ভাইয়া বাড়িতে কোনো কিছু করা সম্ভব না। তো নতুনদের উদ্দেশ্যে আমার একটা বার্তা থাকবে, যদি আপনারা আসতেই চান কুয়েতে, অবশ্যই কিছু না কিছু একটা হাতের কাজ শিখে আসবেন, তাহলে যদি আপনারা জীবনে কোনো কিছু করতে পারেন। ধন্যবাদ।
না আপনার কথাগুলো অনেক ভালো লাগলো। আর আমি যে এই ধরনের তথ্যগুলো দেই মানে নতুনদের জন্য বা পুরানদের জন্য, মানে কেমন, মানে এগুলো কেমন সঠিক না কেমন?
হ্যাঁ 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 আপনি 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 যে কাজটা করতেছেন এটা আমাদের দেশের মানুষের জন্য অনেক উপকার করতেছেন আপনি, কারণ আপনি আমাদের এরকম র্যান্ডম পিপল ধরে আপনি তথ্যগুলো নিতেছেন। আমরা তো আমাদের সাথে যেটা ঘটছে সেটা সত্যি বলছি, তো অবশ্যই আপনি এটা প্রচার করবেন, দেখবে মানুষ, যারা বোঝার তারা তো বুঝবে, আর যারা না বুঝবে ভাই তাদেরকে আর কোনো কিছু করার নাই, তারা হয়তো বা মানে ভুল বুঝবে।
ওইটাই।
কিন্তু সত্যি কথা বলতে আমরা আসতে চাইলে অবশ্যই একটা কাজ শিখে আসবো, তাহলে আমাদের জন্য ভালো হবে।
ওকে, ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। ভিডিওটা সংক্ষেপ করলাম, আজান দিয়ে দিচ্ছি এই জন্য। ওকে, ভালো থাকবেন সবাই।
ধন্যবাদ। ইনশাআল্লাহ।